টাইম পাইবা মাত্র ৪৫ মিনিট, এর ভিতরে দেখবা কারবার করতে গেছে গা। দোয়া কবুল। ১৫ বছর লাগিয়া দোয়া করাইছ, আটকা কেউ কহনের আগে ঘুমের তুইটা দেখে নাই, ঠিক কিনা কও? এই দোয়া কবুল হয় কয়দিন পরে। দোয়ার সাথে সাথে যেটা কবুল, এটা হইল, তো যখন বৃষ্টি হইতো না তখন বিভিন্ন পীর মাশায়েখ বড় বড় আলেমাইনা এলাকার ভিতরে দোয়া করাইতো। তো ইমাম সাহেব মাইকে কইয়া দিত, গরু বান্ধা থাকবো, ডেহা বান্ধা থাকবো, দুধ খাওয়ানো হবে না, মায়েরা বাচ্চারে দুধ খাওয়াবেন না, সকালে কিছু খাইতেন না, সকালবেলা রোজা রাখিয়া সবাই আইয়া সেটা দোয়া করত। এইরকম অনেক জায়গায় মুরব্বীরারে জিগাইয়েন, তোমরা ফলাফেনে কইতে পারতা না, মুরব্বীরা কইতে পারবো। এরকম অনেক জায়গা হইছে খোলা আকাশের নিচে রোদের ভিতরে ঠাডা রোদ, এই রোদের ভিতরে বইয়া বইয়া হুজুরে দোয়া করতে আছে, মেঘে ভিজা সুপ সুপ হইয়া এরপরে বাইতাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এক ফলায় এরকম যখন শুনছে যে দোয়া হইব, তে দোয়া করতে বিল্লা রোয়ানা দিছে। তো সকলে তো দোয়া করতেছে, রোদ ঠাডা রোদ সবাই যাইতে আছে। তে তার মারে গিয়া কইতেছে, আম্মা ছাতিটা দাও। কি দাও? মা কথা কয় না, কি দাও? আপনারা এই জিগানের লগে লগে তিনবার কইলাম জিগান লাগছে, জিগানের লগে লগে টোহা দেওয়ার আগে যেন বাজ্যা উঠে, জিগানের লগে লগে জবাব দেওয়া লাগবেন, কিতা দাও? কয় ছাতিটা আম্মা দাও, এই দোয়া হইব আমরা যাইতে আছি। তো মা কয় দি রইতে দি ফুইরা যে গীতা আছে, তুই ছাতি দিয়ে কিতা করবি? ছাতি দরকার ম্যাগ আইলে না। কয় আম্মা দেও দরকার আছে ছাতি। মা কয় আরে ছাতি দিয়ে কিতা করবি, ম্যাগ আইলে না ছাতি দরকার। তে কয় আম্মা ছাতির দরকার আছে। কয় কে রে? কয় আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, আর আমরা দোয়া করাম আল্লাহ বৃষ্টি দিব, এই বিশ্বাসটাও যদি না থাকে তাহলে দোয়া করাম কি করতাম? বৃষ্টি আইব নিশ্চিত, এর লেগে আমি ছাতি লইয়া লাইতেছি, কারণ আমার ঠান্ডা জইরা লাগে। ওভার কনফিডেন্স, বিশ্বাসটা দেখছেন নি তার? তে রোদের ভিতরে ছাতি লইয়া যেতে আছে, রোদের লেগা না, মেঘে ভিজা দোয়া করলে তো মেঘ আইব, আর মেঘ আইলে তো বিজন লাগবো, এর লেগে আগে আগে তে শাড়ি রেডি করতেছে, বাইতে আবার ছাতি দিব কমালা, এর লেগেতে ছাতি লই একবারে মাহফিলও যাইতে আছে। এই বিশ্বাস যতদিন ছিল ততদিন জাকাত দোয়া কবুল হইছে, বিশ্বাসও নাই কবুল। এই বিশ্বাস আপনার আমার নাই তো, ধ্বংস হয়ে গেছে এই বিশ্বাস। এই বিশ্বাস যদি আবার আসে সাথে সাথে কবুল। আগে হইছে এরকম প্রমাণ আছে। মুরব্বীরারে জিগান যে অনেকে ম্যাগি বিজ্জা এই বৃষ্টির পরে এই বাইতাইছে, এই রোদের ম্যাগি বিজ্জা জাগাত দোয়া সুবহানাল্লাহ কয় না। তাইলে একটা দোয়া দোয়া না কয়ভাবে কবুল হয়?
কথা কয় না, কয়ভাবে না? গেল কাড়া, রইল কাড়া? 2 নম্বরে দোয়া কবুল হয় কিছুদিন পরে। এটা বছর খানেক হইতে পারে, 2-2.5 বছর হইতে পারে, 15 বছর হইতে পারে। ঠিক রে? এটা কোনো টাইম লইয়া দোয়া কবুল হয়, এটা লিমিট নাই। এটা কমমালা হইয়া যাবো গা, আধা ঘন্টা আগেও কইতে পারতা না, ঠিক কিনা কও? টাইম পাইবা মাত্র ৪৫ মিনিট, এর ভিতরে দেখবা কারবার করতে গেছে গা। দোয়া কবুল। 15 বছর লাগিয়া দোয়া করাইছ, আটকা কেউ কহনের আগে ঘুমের তুইটা দেখে নাই, ঠিক কিনা কও? এই দোয়া কবুল হয় কয়দিন পরে। এটা কিরকম এটাও বুঝাইয়া কোয়ার দরকার আছে। যেমন আমি দোয়া করলাম, আল্লাহ এই মাঠও যারা আছে হজ না করাইয়া কেউ এরে মাইরো না। আচ্ছা, এখন এই দোয়া যদি লগে লগে ওই ম্যাগের মতো কবুল হইয়া যায়, তো তারপরে লুঙ্গি ফিনতে হজ কেমন লাগবো, ঠিক রে? এর লাগে আল্লাহ কয় দোয়া কবুল, তবে গরু টরু জব করে মানুষের খাওয়াইল, এহারামের কাপড় কিনালো, এরপরে এই বছর খানেক পরে নিবন্ধন টিবন্ধনের ব্যাপার আছে, এটা দোয়া কবুল হইছে, তবে কিছু টাইম দেওয়ান লাগবো, ঠিক কিনা কও? আর 3 নম্বরে দোয়া কবুল হয়, এই দোয়াটা আপনার এই দুনিয়ায় এটাতে ফাইতো না, এটা ফাইব ফরকালে গিয়া। আচ্ছা, আপনারা আমি এবার জিগাই, আপনি বাইতে আছেন, গড় হত্যা রইছেন, দুগলা ভাত খাইছেন, একটা ঘুমও আইছে, এই সময়ে আপনার ঘুমাইবেন হন, এই সময়ে টাকা পয়সার কোনো দরকার আছে নি? বুঝছে হইনা জবাব দিয়েন। আপনি ভাত খাইছেন, গড় হত্যা রইছেন, কোনোখানে যাইতেনও না, কোনো কিছু কিনতেনও না, অহন ঘুমাই লইবেন, এই 2 ঘন্টা ফকেটও 50,000 টাকা হলে হত্যা তাহলে কোনো দরকার আছে? তাইলে এই সময়ে তার টেহার দরকার নাই। টেহা দরকার সময় কোন সময়? তে বাইতে বাড়ইছে, তে যাইব বিদেশ, তার নানান জায়গাত বিপদ আপদ হইতে পারে, তার বঞ্জামাইও তারে টেহা দেয়, কয় নেন ভাই সাহেব এই টেহাটি রাহেন, বিপদে আপদে হেন খরচ করেন। তার মায়ও জমান্য টেহা ডাক্তার না দেখাইয়া তার হাত দিয়া দিছে, পুত্রে কখনো কি তা দেশ বিদেশে আসত যাইবি, এই টেহাটা খরচ করে খাইস। তার বাহেও দিছে, কান্দা কাইটা এই টেহাটি দিয়া দেয় বিপদের দিনও কামো লাগানোর লেগিয়া। এখন মানুষের বিপদ এই দুনিয়াতে সবচেয়ে বেশি নাকি হাসরের ময়দানও বেশি? কি দুনিয়াতে বেশি না হাসরের ময়দানও বেশি? এখন আল্লাহ কয়, ওই যে মায়ে টেহা দিয়া দিছে বিদেশ গেলে কামো লাগাইস, এই টেহা কইলাম আম্মা এতদিন দেয় না, তে খুঁজছেও তারে দেয় না, আজ হাইদা দেয়। আল্লাহ কয় তুমি এখন খুঁজলেও সেই সোয়াবটি দিতাম না যেটি হাসরের ময়দানও তোমার কামও লাগবো। ওই যে বিবির বাজার মসজিদের সামনে বইয়া দোয়া করছি না, দোয়াটা জমা করে রাখা দিছি, যখন নেকের পাল্লা উঠছে দেহে যে ফাতলা গোনার পাল্লা বাড়ি, আল্লাহ এর কিতা জানি দিছে, ওহন নেকের পাল্লা বাড়ি হয়ে গেছে, গোনার পাল্লা হালকা হয়ে গেছে।
বান্দা চিৎকার করে বলবে, অ মাওলা রব্বে করিম, আমার তো এত সওয়াব নাই, আমার সামনে তাকায়া দেখলাম আমার চাইতে যারা সওয়াব করুন না মানুষ, অহন দোয়া কবুল না হইলে আল্লাহরে বেড়াই আমরা তারা ফদাই না, ঠিক নিও? কিন্তু তখন চিল্লাইয়া চিল্লাইয়াতে কইব, আল্লাহ আমি যে দোয়া করছিলাম এই দোয়াটি যদি আমার কবুল না হইতো, এই দোয়াটি যদি আমার জমা থাকতো, তাইলে আজকে হাসরের ময়দানে কি কামনা লাগতো। আল্লাহ তুমি হ্যাঁ দুনিয়া দিছো কিতা, এটি পরকালে দিলে ভালো আছিল। তাইলে দোয়া কবুল হয় কয়ভাবে? দুইটা হইল দুনিয়াত, আরেকটা হইল এন্তেকালের পরে হাসরের ময়দানে। তো এই দুনিয়ার দোয়া বেশি দরকার না পরকালে দরকার বেশি? আল্লাহ সব দি জমাইয়া হ্যাঁ রাখা দিস. সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান মন দিয়ে শোনো, কোন দোয়া বিফলে যায় না। তিন দল মানুষ যখন দোয়া করে, তিন দল মানুষের দোয়ার সাথে সাথে কবুল হয়ে যায়। তাদেরকে বলা হয় মুস্তাজিবুদ দাওয়া। তারা যেই দোয়া করে দোয়া কবুল। এক নাম্বারে হইল মুসাফির, সন্তানের জন্য মায়ের দোয়া, সুবহানাল্লাহ কয় না। যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম। ওই মাজলুম যখন দোয়া করে, বন্দুকের গুল্লি মিস হয়, ওই দোয়া মিস হয় না। কয় দল মানুষের দোয়া কবুল? মুসাফির, মুসাফিরের দোয়া কবুল। দুই নম্বরে কার দোয়া? মায়ের দোয়া, বাবার দোয়া। তিন নম্বরে হইল মাজলুম, যার উপরে জুলুম করা হয়। মায়ের যদি ফুতের লেগে দোয়া করে, আপনি সাদা কাগজও লেখা রাখেন, এই দোয়া কবুল। সুবহানাল্লাহ কইতেন না? এটা সুদোয়া করলেও কবুল, এটা বদদোয়া করলেও কবুল। এর লেগে অনেক বেরিয়েতে বুঝা না বুঝা ফলাফাইন দে এই বদদোয়া দেয়, জামাই রে বেড়ায় বদদোয়া দেয়। আমার লোকে এইরকম করে আল্লাহ দি কত মানুষ শুনি উত্তর ফাটা কুদ্দুর চায় ছাটা ফুটে মরে লইল, আমরা তাই রে দেখে না আসেনি এরকম বেরিয়া এই জামাই রে বদদোয়া দিতে আছে, কত মানুষ দি ঠেটা ফুটে মরে থাকে, আমরা তাই রে দেখে না, তাই না হইলে কালা আর কি টর্চ দিয়ে টিপ দিয়া চাইলে তো দেখে কত ফত ফতাইতে আছে এই বেরিয়ে। এটা নিষেধ। এই মায়েরা যারা শুনতেছেন, হাসতে হাসতে আপনার মনে কি আছে এটা আল্লাহ তো দেহে ঠিক আছে, কিন্তু আপনি যা মনটা ধরে তা করতেন পারতেন না। মা বাপের লেগে, মা বাপ সন্তানের জন্য যখন এই মা বাপ দোয়া করে, এই দোয়া কবুল হয়ে যায়। সুদোয়া কবুল হইতে যদিও দেরি হয়, বদ দোয়াটা করতে দেরি, কবুল হইতে দেরি নেই। নাউজুবিল্লাহ কইতেন না? এই জন্য মহিলারা দয়া করে আপনারা সন্তানকে, স্বামীকে গালিগালাজ করবেন না। এটা আমাদের দেশের মহিলাদের স্বভাব, এই কাজটা করে আল্লাহ যেন তাদেরকে মাফ করে, সবাই কনা আমিন।
তা এক নম্বরে কইছিলাম মুসাফিরের দোয়া, দুই নম্বরে কইছিলাম মা বাপের দোয়া, তিন নম্বরে একটা কথা কইছিলাম কার দোয়া না? মাজলুমের দোয়া। এই দোয়া হইল আসল দোয়া, এই দোয়ায় আজ ওয়াজের দোয়া, এই দোয়া আজ দোয়া। পুরা ওয়াজটা যে এটা লইয়া এই মোটামুটি কি বিষয়ে ওয়াজ করাম এটা একটা আপনারা একটা আইডিয়া দিলাম ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। তিন নম্বরে কার দোয়া কবুল? মাজলুম কারে কয়? যে জুলুম করে তারে মাজলুম কয়। যে জুলুম করে তে কারা? জালেম। কেন তে কারা? আর যার উপরে জুলুম করে তে কারা? মাজলুম, অসহায়, নিপীড়িত, নির্যাতিত, এটারে কয় মাজলুম। এই মাজলুমের দোয়া কবুল, এটা আমার কথা না, আল্লাহ রসুল বলছে ১৫০০ বছর আগে, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয়েছে তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, পর্দা নাই, ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই। এই ব্যাপারে আজকের ওয়াজ ইনশাআল্লাহ। ১৫০০ বছর আগে আমার নবী এসেছেন, এর আগে অসংখ্য নবী এবং রাসূল এই দুনিয়াতে এসেছে। নবীজি ১৫০০ বছর আগে এই দুনিয়াতে আসছেন, তাশরিফ আনছেন। ৪০ বছর বয়সে ওনার নবুয়ত প্রকাশ পাইছে। এর আগে আরও নবী আইসে নাকি আইসে না? ১,২৪,০০০, মতান্তরে ২,২৪,০০০ নবী এবং রাসূল এই দুনিয়াতে আসছে, এটা প্রমাণিত। এটা আসলে ১,২৪,০০০, ২,২৪,০০০ কথাটা এইরকম না, কথাটা হইল লক্ষ লক্ষ, বেশি বুঝানোর লেগিয়া কথাটা এমনি বাড়াইয়া কইছে ১,২৪,০০০ অথবা ২,২৪,০০০। আসলে গণ্যা কেউ চাইছে না, লক্ষ লক্ষ নবী এবং রাসূল এই দুনিয়াতে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীদের ভিতরে সবার যিনি সেরা তিনি কে? আমাদের নবী। তিনি কে? আমাদের নবী, সবার সেরা, সবার শেষ। সব নবীদের একটা না একটা উপাধি আছে। যেমন আদম, আদমের দুইটা উপাধি, বিখ্যাত দুইটা উপাধি, একটা হলো আদামু সফিউল্লাহ, আরেকটা হচ্ছে আদামু আবুল বাশার। তিনি এই আবুল বাশার মানে মানুষের বাপ। আমাদের বাপ হইল আপনার তিনজন, কয়জন? না, চারজন। আমাদের বাপ হইল চারজন।